বড়দিন অতনু তনু পাটন পাটঞ্জ নই বড় বড় দিন সময়ের শুধু সে উৎসব খ্রিস্টের জনমে মহিমার গিরিরাজে বড় হোক মরমে নিম্নতা খর্বতা বিকৃতি বড়ো আজ মানবিক ভাবনা হীনতাই বড় কাজ হোক বড় অনুভূতি ডুবে যাক ক্ষলতা বড় মনে নিমে যাক যত কিছু নিচতা মননের আক্রোশ বড় জমে বড় হোক সম্প্রীতি রক্ষার কবজে বড় হয়ে ভরে যাক শান্তির সবুজে যত আছে অন্ধতা বড় হোক হৃদয়ে থাক শুধু সরলতা বড় মাপে সদয়ে শোষণের নাগপাস বড়ো আজ বড় হোক জলময় প্রতিবাদ সরেতেই বড় বড় হোক যত কিছু কামনা বড় হয়ে ঘটে যাক সব যত যাত না জ্বলে যাক পুড়ে যাক বড় বড় ক্লেশতা বড় হয়ে কুটুক যেন মরমের ফুলটা